জাতক জাতিকা জীবনে যা কিছু ভোগ করবে তাই তার ভাগ্য, এবং তার ভাগ্য নির্ভর করে পুরোপুরি তার কর্মের ওপরে। সেই জন্যে এই রেখাটিকে কিন্তু কর্মরেখাও বলা হয়। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা হাতের একটি খুব ইম্পর্ট্যান্ট রেখা নিয়ে আলোচনা করব, যেটার নাম হলো ভাগ্যরেখা বা fate line. ওকে, ভাগ্যরেখা করতলের ঠিক নিচ থেকে শুরু হয়ে একদম ঊর্ধ্বগামী হয়। এই রেখার বিভিন্ন নাম আছে, যেমন line of fate, line of fortune, line of destiny, line of luck. আবার এদেশীয়রা এই ভাগ্যরেখাকে নানা রকম নাম দিয়ে থাকেন, যেমন ঊর্ধ্বরেখা বা ধনরেখা অথবা বিভব রেখা। ঠিক আছে, দেখুন এই রেখাটিকে ভাগ্যরেখা বলার কারণ হলো জাতক জাতিকা জীবনে যা কিছু ভোগ করবে তাই তার ভাগ্য, এবং তার ভাগ্য নির্ভর করবে তার কর্মের ওপরে। সেই জন্য এই রেখাটিকে কিন্তু কর্মরেখাও বলা হয়। এবং আমরা জানি যে আমাদের কর্মের অধিপতি দেবতা হচ্ছে শনি, সেই জন্যে এই রেখাটিকে কিন্তু শনি রেখাও বলা হয় অথবা লাইন অফ স্যাটার্নও বলা হয়। এবং এই রেখাটি যেহেতু শনির দ্বারা কর্মফলের ভোগ বোঝায়, সেই জন্যে এই রেখাটিকে কিন্তু প্রারব্ধ রেখাও বলা হয়। এই রেখাটি কিন্তু বৈষয়িক ভোগ বা ধনসম্পত্তি ইত্যাদি অস্থায়ী জিনিসকে দর্শায়। সেই কারণে অন্য রেখার মতো কিন্তু এই রেখাটা খুব বেশি প্রাধান্য পায়নি। অর্থাৎ এই রেখাটি না থাকলে যে জীবনে কিছুই পাওয়া যাবে না, তার ভোগ একেবারেই হবে না, এ ধারণা কিন্তু ভুল। আমরা সবাই জানি যে জ্যোতিষশাস্ত্রে শনির মিত্র গ্রহ হচ্ছে শুক্র এবং বুধ। যদি হাতের মধ্যে এই রেখাটি নাও থাকে, কিন্তু যদি কারোর হাতে, কোনো জাতক জাতিকার হাতে যদি শুক্র পর্বত, মানে ধরুন এই পর্বতটা, এইটা হচ্ছে শুক্র পর্বত, এবং যদি বুধের পর্বত মানে এই জায়গাটা, এই বুধের পর্বত এবং শুক্রের পর্বত, এই দুটো যদি খুব ভালো ডেভেলপ থাকে, কোনো রকম অশুভ চিহ্নযুক্ত না থাকে, তাহলে কিন্তু তার জীবনে নানা রকমের সুভোগ কিন্তু হয়ে থাকে। একই রকমভাবে এই রেখাটির কিন্তু স্বচ্ছতা, গতি প্রকৃতি, উৎপন্ন স্থানের বৈচিত্র্য এবং কিছু সহযোগী স্থান জীবনে নানা রকমের ভোগ বৃদ্ধি করে থাকে। এই সমস্ত স্থান যদি খুব শুভ হয়, তাহলে যে ভোগ হয় মানুষের তা মনকে প্রফুল্ল করে বা উৎফুল্ল করে। সেই সমস্ত ভোগকে আমরা বলি সৌভাগ্য। এবং এই সমস্ত স্থানগুলো যদি অশুভ হয়, বিভিন্ন রকমভাবে কুপিত হয়, তাহলে জীবনে যে ভোগটা হয় সেই ভোগ কিন্তু মানুষের জীবনকে কষ্ট দেয়, এবং সেই ভোগকে কিন্তু আমরা বলি দুর্ভাগ্য। এই তাই ভাগ্য মানে আমাদের ভালো এবং মন্দ দু রকমের ভোগকেই কিন্তু বোঝায়। অনেকের হাতে কিন্তু ভাগ্যরেখা নাও থাকতে পারে, এবং তখন তার হাতের ভাগ্যরেখাটা কিন্তু ডিপেন্ড করবে রবি রেখার উপরে। রবি রেখা মানে অনামিকা থেকে যে রেখাটা নিচের দিকে নামে এটাকে রবি রেখা বলা হয়। তাই মনে রাখতে হবে, যাদের হাতে ভাগ্যরেখাটি অবর্তমান তাদের কেসে কিন্তু বৈষয়িক জগতের থেকে অবৈষয়িক জগতে কিন্তু তাদের বেশি উন্নতি হয়, এবং তাদের নিজেদেরকে পরিশ্রম করে, নিজেদেরকে উদ্যোগ নিয়ে তাদের কিন্তু বৈষয়িক জগতে উন্নতি করতে হয়।
একটা জিনিস বলি, স্বামীর বাম হাতের ভাগ্যরেখা কিন্তু স্ত্রীর বৈষয়িক জগতের প্রতি ইঙ্গিত দেয় এবং স্ত্রীর বাম হাতের ভাগ্যরেখা স্বামীর বৈষয়িক জগতের ইঙ্গিত দেয়। ধরুন কখনো এমন হলো যে কারোর হাতের না বাম হাতের ভাগ্যরেখাটা সুগঠিত এবং ডান হাতের ভাগ্যরেখাটা কিন্তু অতটা সুগঠিত নয়, তাহলে সে কেসে কী হবে? সেই কেসে সে পারিবারিকভাবে ধনসম্পত্তি ভালো বা জন্মসূত্রে ভালো বৈষয়িক ফ্যামিলিতে জন্মেছে এবং তার লাভ সে পাবে, কিন্তু তাকে জীবনে উন্নতি করতে গেলে নিজের উদ্যম, নিজের পরিশ্রম, তাকে যথেষ্ট স্ট্রাগল করে জীবনে বৈষয়িক জগৎকে উন্নতি করতে হবে। কিন্তু জিনিসটা যদি উল্টো হয়, কারোর যদি বাম হাতের ভাগ্যরেখাটা যদি মানে অশুভ বলবো না, মানে সুগঠিত না হয়, ভালো না থাকে, এবং ডান হাতের ভাগ্যরেখাটা যদি খুব স্ট্রং, খুব সুগঠিত এরকম হয়, তাহলে দেখা যায় যে সে পারিবারিকভাবে অতটা বৈষয়িক জগতের সাথে কানেক্টেড হতে পারেনি, তার পারিবারিক অবস্থা হয়তো ভালো ছিল না, কিন্তু সে নিজে প্রচেষ্টায়, নিজের উদ্যমে সে অনেকটা দূর এগোতে পারবে বা তার এই জীবনে উন্নতি করা বা বৈষয়িক জীবনে উন্নতি করাতে কিন্তু প্রথম জনের থেকে বেশি ইজি হবে এরকম। এবার আমরা হাতে দেখব যে ভাগ্যরেখা কত রকমের হয় বা কীরকম ধরনের এদের গতি প্রকৃতি হয়, কোন বয়স থেকে কি আমরা জানতে পারবো সেগুলো। যদি এই ভাগ্যরেখাটা যেরকম হয়, আমাদের হাতের যে টোটাল পাম, মানে টোটাল যে করতল, এটাকে যদি আমরা সমান তিন ভাগে ভাগ করে নিই, আমি জানি না এখানে সমান তিন ভাগে আমি বানাতে পারবো নাকি, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। তাহলে এই যে নিচের অংশটা, এটাকে আমরা বলি শৈশব, ঠিক আছে, এবং মাঝখানের এরিয়াটা হচ্ছে আমাদের যুবাবস্থা এবং এই জায়গাটা হচ্ছে আমাদের বৃদ্ধাবস্থা, ঠিক আছে, মনে থাকবে, এই তিনটে হচ্ছে বৃদ্ধাবস্থা। এবার দেখুন, যদি কারোর হাতে এমন হয়, এই রেখাটাকে বলে আয়ু রেখা, যে রেখাটা এখন ড্র করা আছে এই রেখাটার নাম হচ্ছে আয়ু রেখা। এইবার যদি এরকম হয় যে কারোর ধরুন মণিবন্ধ থেকে অথবা তার কিছু কিছু কাছাকাছি অঞ্চল থেকে এই ভাগ্যরেখাটা উন্নত হলো, হয়ে নিয়ে এই আয়ু রেখার সাথে এরকম করে মিশে গেল, মিশে গিয়ে তারপরে আবার সে উঁচুতে উঠলো বা কিছু একটা হলো, তখন আমরা বলবো যে শৈশবের সময়ে তার কিন্তু পারিবারিক নানা রকম অশান্তির মধ্যে সে কিন্তু চলেছে। এই রকম যদি ভাগ্যরেখা কারোর আয়ুরেখার সাথে মিশে তারপরে আবার চলে যায়, তাহলে এই রকম জিনিসটা হয় তার জীবনে, যে শৈশবের জায়গাতে তার কিন্তু একটু প্রবলেম থাকে, পারিবারিক দিক থেকে নানা রকমের ঝামেলা অশান্তি লেগে থাকে। এবার যদি কারোর এমন হয় যে ভাগ্যরেখাটার ধরুন চন্দ্রের এরিয়া থেকে ভাগ্যরেখাটা এরকম বেরিয়েছে, ভাগ্যরেখার নিচে এরকম মাছের লেজের মতো আছে, ঠিক আছে, তাহলে এটা কিন্তু খুব ভালো সাইন। এটাতে কিন্তু মানুষকে আধ্যাত্মিক বানায় এবং ধর্ম ভাবাপন্ন হয় এবং আকস্মিক কিন্তু ধনপ্রাপ্তি হয়। এই জিনিসটা যাদের থাকবে তাহলে কিন্তু তাদের আকস্মিক ধনপ্রাপ্তি হওয়ার একটা যোগ থাকে।
এছাড়াও ভাগ্যরেখার উপরে যদি কোনো বক্স থাকে, এরকম ধরনের বক্স গঠিত হয়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো সাইন। যদি কারোর, আমরা বলি না ভাগ্যের পরিণতিতে আমাদের এরকম জিনিস হয়েছে, আমাদের কিছু একটা প্রবলেম হয়ে গেছে, তো যদি কারোর এরকম ভাগ্যের পরিণতির জন্য তার কিছু খারাপ হওয়ার মতো চান্সও থাকে, এই বক্স যদি থাকে তাহলে কিন্তু তার অনেক প্রবলেমগুলো নালিফাই হয়ে যায়, প্রবলেমগুলো থাকে না এই বক্সের জায়গাটা যদি এরকম থাকে। ভাগ্যরেখার উপরে বক্স খুব ভালো সাইন। কিন্তু একটা ব্যাপার হয়, যদি এই মাছের লেজের মতো অংশটা যদি উঁচু মানে নিচু হয়ে যায়, মানে কোনো রেখা যদি এরকম এরকমভাবে থাকে, এরকম মাছের লেজের মতো অংশ যদি আমাদের এই শনির এরিয়ার মধ্যে থাকে, তাহলে কিন্তু তার বৃদ্ধাবস্থা ভালো কাটে না এবং তার বৃদ্ধাবস্থাতে নানান রকমের সমস্যা হয়ে যায়। আমি বলে দিলাম। আচ্ছা, যদি এমন হয় কারোর যদি ভাগ্যরেখা ঠিক হাতের শুধু মাঝখানে এইটুকুনি অংশ থাকলো, তাহলে কী হবে? তাহলে এটা হবে যে তার মানে শৈশবের অংশেও কিন্তু, মানে শৈশবের সময়েও কিন্তু খুব ভালো তার বৈষয়িক জীবন ভালো কাটেনি এবং বৃদ্ধাবস্থাতেও তার কিন্তু খুব একটা ভালো যাবে না, মোটামুটিভাবে চলবে, কিন্তু তার বৈষয়িক জগতের উন্নতি হবে তার যুবাবস্থায়, এরকম। আবার ধরে নিন কারোর এমন হলো যে কারোর এই ভাগ্যরেখাটা শুধু এইটুকুনি এরিয়াতে আছে, যে তার শৈশবের অংশে কিন্তু খুব একটা ভালো বৈষয়িক জীবন পায় না এবং যুবাবস্থাতেও তার কিন্তু খুব একটা বৈষয়িক জীবনে ফ্লারিশ করতে পারে না। তার যা কিছু উন্নতি হয় বৃদ্ধাবস্থায় সে ভালো থাকে বা ভালো তার জীবন কাটতে থাকে, এই জিনিসটা কিন্তু হয়। যার কারোর হাতে যদি এমন থাকে ভাগ্যরেখাটা না ভাঙা ভাঙা, এরকম এরকম ভাঙা ভাঙা এরকমও থাকে, ভাঙা ভাঙা শৃঙ্খলাযুক্ত ভাগ্যরেখা, এটা আমি বলছি পরে, এরকম ভাঙা ভাঙা যদি ভাগ্যরেখা থাকে তাহলে কিন্তু তার জীবনে নানান স্ট্রাগলের মধ্যে দিয়ে তাকে বৈষয়িক জীবনে উন্নতি করতে হয়, তার কিন্তু নানা রকমের বাধা সে কিন্তু এখানে পায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন একটা জিনিস, ভাগ্যরেখা নানা রকম জায়গা থেকে উৎপন্ন হতে পারে। যদি কারোর ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে এরকম উৎপন্ন হয়ে যায়, সে কিন্তু ভাগ্যের ওপরে বেশি নির্ভরশীল হয় এবং তার ব্যবসা মানে চাকরি বাকরির থেকে কিন্তু সে ব্যবসা ভালো বোঝে বা ব্যবসাতে তার উন্নতি করার বা ব্যবসা করার মানসিকতা কিন্তু তার থাকে। এবং আরেকটি জিনিস হলো তার কিন্তু হঠাৎ প্রাপ্তি বা টাকা পয়সা নিয়ে কোনো রকম কোনো সমস্যা হয় না এবং হঠাৎ প্রাপ্তিযোগও হয়। হ্যাঁ, এবং আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার, সে জীবনে নানা রকম সমস্যার মধ্যে পড়লে পরেও তাকে সাহায্য করার মতো কিন্তু কোনো লোক বা কোনো মানুষ কিন্তু তার পাশে সবসময় চলে আসে বা তাকে হেল্প করে। এবং এইটা দেখা যায় কিন্তু অপোজিট সেক্সের ব্যাপারে, মানে তার জীবনে যখনই নানা রকমের সমস্যায় সে পড়বে তখন কিন্তু অপোজিট সেক্সের মানুষরা তাকে কিন্তু খুব ভালো সাহায্য করে থাকেন। এবং সেটা দেখা গেল কারোর জন্য কারোর স্ত্রী হলো, কারোর জন্য কারোর মা হলো, কারোর জন্য কারোর বান্ধবী বা বন্ধু হলো, এরকম কিন্তু অপোজিট সেক্স তার জীবনে কিন্তু প্রচুর সাপোর্ট নিয়ে আসে। সেই সাপোর্টটা যে সবসময় আর্থিক সাপোর্ট হবে তার কিন্তু নয়। এই সাপোর্টটা নানা রকমের শুভ চিন্তা, শুভ বুদ্ধি, ভালো পরামর্শ, এসব জিনিসও কিন্তু হয়। এবার ধরুন কারোর হাতে এরকম হলো, শুক্র পর্বত থেকে ভাগ্যরেখাটা উঠলো, উঠে আয়ুরেখাকে ছেদ করলো, করে নিয়ে তারপরে ভাগ্যরেখাটা আবার উপর দিকে উঠে গেল। যদি এরকম হয় তাহলে কিন্তু মানুষের সেই জাতক বা সেই জাতিকার খুব অল্প বয়সে কিন্তু সংসারের দায়িত্ব চলে আসে, বুঝতে পেরেছেন? এরকম জিনিসটা হয়। এবং আরেকটা ব্যাপার আপনাদেরকে আমি জানাবো যে যদি এরকম হয় যে কারোর ভাগ্যরেখা এরকমভাবে আস্তে আস্তে, ধরুন নিচের এই জায়গাটা হচ্ছে মণিবন্ধ, মণিবন্ধর ফার্স্ট মণিবন্ধের যে লাইন, এইটা হচ্ছে আমাদের প্রথম মণিবন্ধের লাইন, মানে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের প্রথম মণিবন্ধের লাইন। যদি কারোর ভাগ্যরেখা এরকমভাবে নিচে আস্তে আস্তে মণিবন্ধ থেকে নিচে নেমে চলে যায়, কারোর যদি ভাগ্যরেখা মণিবন্ধ থেকে নিচে নেমে চলে যায় তাহলে সেটা কিন্তু খুবই অশুভ। আর একটা জিনিস বলে রাখি, এই জায়গাটা আমাদের খুব বেশি ডেভেলপ মানে উঁচু থাকে, এই যে চন্দ্রের এই এরিয়াটা এবং শুক্রের এই এরিয়াটা, এটা কিন্তু উঁচু থাকে। যে ভাগ্যরেখা যত উঁচু জায়গা থেকে স্টার্ট করবে জার্নি, মানে যেখান উঁচু জায়গা থেকে যত উৎপন্ন হবে তার কিন্তু জীবন তত বেশি সুযোগ সুবিধাময় থাকবে। ধরুন কারোর এরকম হলো যে কারোর ভাগ্যরেখা থেকে কোনো একটা লাইন যদি রাহুর দিকে চলে যায়, এই জায়গাটা হচ্ছে রাহুর এরিয়া, আমরা জানি শুক্রের এরিয়া জাস্ট ওপরে আমাদের রাহুর এরিয়া থাকে, এরকম রাহুর এরিয়ার মধ্যে যদি চলে যায় কারোর ভাগ্যরেখা থেকে আরেকটা রেখা, তাহলে কিন্তু 38, 35 থেকে 38 বা 39 বছর অবধি তার কিন্তু প্রবল বাধা থাকে এবং তারপরে তার কিন্তু উন্নতি হয়, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস বলি, আয়ু রেখা থেকে কোনো একটা রেখা যদি এরকমভাবে ওঠে, উঠে যদি ভাগ্যরেখাকে কর্তিত করে, মানে কেটে দেয়, কেটে দিয়ে যদি চন্দ্রস্থানের মধ্যে এরকমভাবে চলে যায়, তার কিন্তু বিদেশ যাত্রা হওয়ার একটা যোগ থাকে। মানে বিদেশ যাত্রার যোগ অনেকভাবে হাতের মধ্যে দেখা যায়, তার মধ্যে একটা জায়গা হচ্ছে এইটা। আর একটা জিনিস বলি, আয়ুরেখা থেকে কোনো একটা রেখা যদি এরকমভাবে উঠে, আয়ুরেখা থেকে কোনো একটা রেখা যদি এরকমভাবে উঠে আমাদের হৃদয় রেখাকে স্পর্শ করে, মানে এটা হচ্ছে আমাদের হৃদয় রেখাকে স্পর্শ করে, তাহলে কিন্তু তারা বাবা মায়ের অমতে যায় এবং সেখানে গিয়ে কিন্তু তারা যে সবসময় লস করে তা নয়, সেখানে গিয়ে তারা কিন্তু উন্নতি করে। এবং যদি এই রেখাটা আমাদের হৃদয় রেখাকে ছেদ করে আরও খানিকটা শনির দিকে উঠে যায়, তাহলে কিন্তু তার জীবনে প্রচুর বৈষয়িক জীবনে প্রচুর উন্নতি হয়, মানে সারা জীবন তার কিন্তু প্রচুর অর্থ বা বৈষয়িক জীবনে তার প্রচণ্ড উন্নতি, এবং সেই উন্নতিটা কিন্তু তার 35 বছরের পর থেকে বেশি বোঝা যায়। এবার ধরুন এমন হলো কারোর একটা ভাগ্যরেখা এখান থেকে উঠে গিয়ে শিরোরেখাতে গিয়ে মিশলো, এবং আরেকটি কেসে দেখা গেল আয়ুরেখা থেকে আরেকটি রেখা এও এসে শিরোরেখাতে মিশলো, এরকম অনেক সময় দেখা যায়। তাহলে তার কেসে কি হবে? দেখুন শিরোরেখাতে তাহলে কোন রেখাটাকে আমরা বেশি প্রাধান্য দেব? যে রেখাটা আয়ুরেখা থেকে উঠবে সেই রেখার প্রাধান্য কিন্তু বেশি হবে, তার 35 বছরের পর থেকে এক্সিলেন্ট উন্নতি হয়, ঠিক আছে। এরকম দুটো ভাগ্যরেখা এরকমটা থাকলে।
ওকে, যদি কখনো এরকম ভাগ্যরেখা আস্তে আস্তে দুটো শাখায় ভাগ হয়ে যায় এবং একটি শাখা চলে যায় রবির দিকে এবং আরেকটি শাখা চলে যায় আমাদের বৃহস্পতির দিকে, ঠিক আছে, এই দুটো পজিশনে যদি চলে যায়, জীবনে প্রচুর মান সম্মান, প্রচুর ধনসম্পদ, অনেক মানে জীবনে লাক্সারি প্রচুর কিছু কিন্তু এই রেখাটা কিন্তু দিয়ে থাকে। আজকে আমরা ভাগ্যরেখার ব্যাপারে অনেকগুলো ভাগ্যরেখার ব্যাপারে আলোচনা করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এটা পার্ট 1, এরপরে আমাদের পার্ট 2 থাকবে, পার্ট 3 থাকবে ভাগ্যরেখার উপরে। আমরা আস্তে আস্তে পুরো জিনিসটাকে ডিসকাশন করব। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, thanks for watching and please keep supporting.